দেখেন, কথা বললেই তো বলবেন বলছে, মানে আজকে বিএনপি আওয়ামী লীগ বিরোধী যে শিবির, বা একেবারে বলেন যে আওয়ামী লীগ বিরোধীরা এখন আবার বঙ্গবন্ধু বিরোধী, তারা সবাই একটা দিন পালন করছে। সেই দিনটা হলো যে ৭৪-এর এই দিনে শেখ মুজিবুর রহমান ৭৫-এর এই সময় এসে, এই দিনে এসে তিনি তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আজকে বাক স্বাধীনতার দিবস হিসাবে, বাক স্বাধীনতার ঊর্ধ্বের দিবস হিসাবে এটাকে স্মরণ করছে আওয়ামী লীগ বিরোধী শিবির। তো সেই দিনে কথা বলতে গেলে আমাদের ভাবতে হয়, ভাবতে হয় এই কারণে যে সেই সময়ে ৭৫-এ শেখ মুজিবুর রহমান বন্ধ করেছিলেন, তারপর বাংলাদেশে কবে স্বাধীন সংবাদপত্র আর প্রকাশিত হয়েছে? দোষটা কি সব শেখ মুজিবুর রহমানের? না, শেখ মুজিবুর রহমান বিরোধী শক্তিও তো বাংলাদেশে বহুবার এসেছে। ৭৫-এর পরে তো শেখ মুজিবুর রহমানকে যারা খুন করেছে এবং বঙ্গবন্ধুকে যারা খুন করেছে তারা ক্ষমতায়। তারপর টানা একেবারে ৯৬ সাল পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী শিবির ক্ষমতায়। বাক স্বাধীনতা কি খুব উন্মুক্ত ছিল? হ্যাঁ, দিনকে দিন দিনকে দিন যে জায়গায় এসেছিল ৮০ পরবর্তী, ৮০-র দশক পরবর্তী, সেইটা ৯০-এর পরে যেই ক্ষমতায় আসছে সেটাকে রুদ্ধ করেছে। আওয়ামী লীগ সরকারের প্রথম দিকে যেই অবস্থাটা ছিল, শেষ দিকে এসে তার চেয়ে খারাপ হয়েছে। এতগুলো কথা বলতাম না, বলতাম আমাদের হেডলাইনটা তো লক্ষ্য করেছেন আপনারা, বিএনপি কি ক্ষমতায় কিনা। বিএনপি ক্ষমতায় কিনা এটা অনেক বেশি প্রশ্নটা উঠেছে আরো যখন তারেক রহমান এবং ডক্টর ইউনূস মিটিং হলো আপনার লন্ডনে, এবং এরপরে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তারা অনেক বেশি চাঙা দে হয়ে গেছে। এবার মোটামুটি আমরা যা চেয়েছিলাম আমাদের রাজনীতি হয়ে গেছে। আর না হলে বিএনপির নেতার মুখে এই কথাগুলা যে বিএনপির কথা শুনবে না হয় ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। আচ্ছা, সেটা হচ্ছে বিএনপির নেতার ভিডিও ভাইরাল হয়েছে। সমকালের রিপোর্ট, সমকাল বলছে যে ঐক্যবদ্ধ হলে প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে। হয় বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। যাদের আর সুযোগ দেওয়া যাবে না, অনেক সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ দেওয়ার সময় নেই, এখন আমাদের দাবি আমাদের আদায় করে নিতে হবে। বিএনপি তো ক্ষমতায়, মানে শেষ লাইনটা আমার। আচ্ছা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক ও পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস মিয়ার এমন বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ইদ্রিস মিয়া বলতেই পারেন, কাল তো তাদের, এবং চট্টগ্রামের পটিয়া তো সবসময়ই ক্ষমতাসীনদের জন্যে, ক্ষমতাসীন রাজনীতির জন্য, পটিয়ার মানুষের জন্য না, এবং পটিয়ার রাজনীতিক নামে কিছু মানুষের জন্য পটিয়া কুখ্যাত হয়ে উঠেছে সবসময়। এটা যে কোনো সরকারের সাথে আপনি বিচার করেন। ভিডিওতে দেখা যায় ইদ্রিস মিয়ার পেছনে ঈদ পুনর্মিলন ব্যানার টাঙানো, সাতকানিয়ার সাংগঠনিক ইউনিট বিএনপি লেখা রয়েছে ব্যানারে। দলীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে সাতকানিয়া উপজেলা বিএনপির সব সাংগঠনিক ইউনিটকে যৌথ উদ্যোগে স্থানীয় একটি কমিউনিটি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ইদ্রিস মিয়া। গত 2 ফেব্রুয়ারি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি করা হয়। এতে আহ্বায়ক করা হয় মোহাম্মদ ইদ্রিস মিয়াকে। পরে গত নানান কমিটি টমিটি করা হয়েছে, এই সব নিয়ে রিপোর্টটি এবং তার ভিডিও ভাইরাল হয়েছে।
বিএনপি কি ক্ষমতায় চলে গেছে !
যে তারাই পরে, যে আজকে আহ্বায়ক আছেন তিনি পরে পূর্ণাঙ্গ সভাপতি হবেন, এটাই হয়, এটা বাংলাদেশের রাজনীতির ট্রেডিশন। আমার প্রশ্ন হলো, এই যে তিনি বলছেন যে ওসি ইউএনওর তাদের কথা শুনতে হবে, বাংলাদেশে 80% জেলা উপজেলাতে তো শুনছেন, আর কত শুনবেন? শুনতে শুনতেই তো এখন পর্যন্ত অবস্থা তাই। আর একটু বেকায়দা আছে ওসি ইউএনও সাহেবদের, বিএনপির কথা শুনতে হয়, আবার জামাতের কথাও শুনতে হয়, জামাতের কথা না শুনলেও বেকায়দা আছে। তো এই যে আবদার এবং দাবিটা, এবং এটা হতেই হবে, আওয়ামী লীগ কি দোষ করেছিল? আওয়ামী লীগের তো এই দোষের কথাই আপনারাও বলতেন, আমরাও বলতাম, পার্থক্য কোথায় তাইলে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনার সাথে। আমি আতিক রহমান, purnia।